Hello video work station, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ওয়ানপ্লাসের র ডিভাইস নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে ওয়ানপ্লাসের লিজেন্ডারি ডিভাইস, ডেট একটি ডিভাইস। এটি হচ্ছে আপনার OnePlus 7 Pro। তো এই ডিভাইসটি বর্তমানে ডেড কন্ডিশনে রয়েছে এবং আপনারা দেখতেই পেলেন যে এই ডিভাইসটিতে চার্জও নিচ্ছে না, অনও হচ্ছে না ডিভাইসটি। তো এই ডিভাইসটি আমরা আজকে রিপেয়ার করব। এই ডিভাইসটির যে প্রবলেমটি রয়েছে সেটি হচ্ছে আপনার প্রসেসর থেকে, এবং এটি হচ্ছে আপনার ওয়ানপ্লাসের একটি ডুয়াল প্রসেসর বলতে পারেন, যেটি কিনা আপনার র্যাম এবং প্রসেসর একসাথে কানেক্ট থাকে। তো আমার যতটুকু জায়গা প্রয়োজন আমি ততটুকু শিল্ড কেটে নিচ্ছি। এরপরে আমরা এই প্রসেসরটা রিমুভ করার জন্য সাইডের যে পেস্টগুলি থাকে এগুলো রিমুভ করব। তো ওয়ানপ্লাসের যেই পেস্ট ইউজ করা থাকে কোম্পানির, সেই পেস্টগুলি হচ্ছে আপনার এ যাবৎকালীন সবচাইতে হার্ড পেস্ট বলতে পারেন, কেননা এই পেস্টগুলি খুবই শক্ত হয়ে থাকে। এগুলো দেখা যায় অনেক সময় প্রসেসর রিমুভ করতে গেলে এই পেস্টের কারণে প্রসেসরগুলো ড্যামেজ হয়ে যায় বা প্রসেসরগুলো বাঁকা হয়ে যায়, যার ফলে দেখা যায় এই প্রসেসরগুলো রিভলভ করলেও আর এই ডিভাইসগুলি ব্যাক করা পসিবল হয় না। কারণ এই প্রসেসরগুলো যতটুকু না শক্ত, তার চাইতে বেশি শক্ত হচ্ছে আপনার এই কোম্পানির ইউজ করা যে ব্ল্যাক পেস্ট থাকে এই প্রসেসরের সাথে মেশানো সেই পেস্টগুলো তার চাইতে কয়েক গুণ শক্ত। তো এই প্রসেসরটা আমরা রিমুভ করার আগে আমাদের একটু জায়গার প্রয়োজন, তো আমরা একটি ক্যাপ সাইডে রেখে নিলাম এবং আমাদের যেই ব্ল্যাক পেস্টগুলি ছিল পাশে আমরা সেগুলো রিমুভ করেছি। এখন আমরা এই প্রসেসরটির প্রথমত র্যামটি আমরা রিমুভ করব, দেন আমাদের প্রসেসরটি রিমুভ করব। দেখুন আমাদের র্যামটি রিমুভ হয়ে গেল। এখন আমরা প্রসেসরের এই আপার যেই র্যামের সাইডটা আছে হালকা ক্লিন করে নিব, কেননা দেখা যায় এটা ক্লিন না করলে অনেক সময় এই প্রসেসরটা হিট মারাত্মক বেশি খাওয়ার কারণে ফুলে যেতে পারে। তো আমাদের প্রসেসরটা রিমুভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা মাদারবোর্ডটি ক্লিন করব। তো এই মাদারবোর্ডটা যতটুকু সম্ভব সময় নিয়ে ক্লিন করতে হবে, কেননা এই পেস্টগুলি অনেক শক্ত হওয়ার কারণে দেখা যায় আপনার মাদারবোর্ডটা ক্লিন করতে অনেক সময় লাগে, কেননা প্রপার মাদারবোর্ড ক্লিন না হলে এই প্রসেসরটা অ্যাকচুয়ালি পারফেক্টলিভাবে আপনার ফিটিং হবে না বা মাদারবোর্ডের সাথে এই প্রসেসরটা সেট হবে না। কেননা এই প্রসেসর আর মাদারবোর্ডের এই মাঝখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র বল রয়েছে এগুলো খুবই ছোট, তো এগুলো একটি আরেকটির সাথে পারফেক্ট কানেক্ট না হলে সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে আপনার ডিভাইসের বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে। দেখা যায় যদি চালুও হয় সেক্ষেত্রে দেখা যায় একটা আপনার অডিও কোডেকের লাইন মিসিং থাকলো বা শর্ট হয়ে গেল, সেই লাইনটি রিমুভ হয়ে যাবে। তো আমরা আমাদের ক্যাপটি জায়গায় সেট করে নিলাম। এখন আমাদের মাদারবোর্ডটিও ক্লিনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা মাদারবোর্ডটি পুরোটুকু ক্লিন করার চেষ্টা করেছি, যতটুকু ক্লিন করা পরিষ্কার বা ক্লিন করা পসিবল হয়। তো এটি হচ্ছে আমাদের সিপিইউর র্যামের যেই লেয়ারটি থাকে ওই লেয়ারটি। এখন আমরা এই উপরের লেয়ারটি ক্লিন করছি। এটি ক্লিন করার সময় প্রচুর পরিমাণে খেয়াল রাখতে হবে, কেননা এটি খুবই সেন্সিটিভ একটি বিষয়। এখান থেকে যদি কোনো একটা প্রিন্ট বা সিপিইউর গ্লুটা কোনো কারণে ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে সিপিইউটা ডেড হয়ে যাবে। তো ওয়ানপ্লাসের এই প্রসেসরের কাজগুলো খুবই হেভি, যদিও কিনা এই প্রসেসরের কাজ আমরা সব সময় বা র্যান্ডমলি করে থাকি, কিন্তু একই প্রসেসর হওয়ার কারণেও দেখা যায় আপনার ওয়ানপ্লাসের ক্ষেত্রে ভিন্ন বিষয়, কেননা ওয়ানপ্লাসে খুবই হার্ডলি এগুলো ফিক্সড করা থাকে, যার কারণে দেখা যায় এই সেম প্রসেসর আপনার পোকো X3 প্রোতে ইউজ করা হয়েছে, কিন্তু এই প্রসেসরগুলো দেখা যায় পোকো X3 Pro আপনার 6 মাস, 1 মাস বা 1 বছরের ভিতরে ডেট হয়ে যাচ্ছে। অথচ এই OnePlus 7 Pro এই ডিভাইসগুলি দেখুন, আজ থেকে 4-5 বছর আগের ডিভাইস, এগুলো এখন হয়তো বা ক্রাশ ডাউন বা ডেড কন্ডিশনে চলে আসছে। কতটাকেও আপনার এই ভালো সার্ভিস দিচ্ছে এই ওয়ানপ্লাসের ডিভাইসগুলি। তো আমাদের সিপিইউ এবং র্যামটি ফিক্সড করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ক্যামেরাটি সেট করে নেব। তো এই ক্যামেরা সেট করে নেওয়ার পরে আমরা ডিভাইসটি চালু করে দেখব আমাদের সব কিছু ওকে হয় কিনা এবং আমাদের ডিভাইসটি প্রপার চালু হয় কিনা। ইনশাল্লাহ আশা করি আমাদের ডিভাইসটি কমপ্লিটলি চালু হবে। তো ইদানিং আপনার OnePlus 7T আর 7 Pro এই দুইটা ডিভাইসই ডেট হয়ে যাচ্ছে অথবা কোয়ালকম ক্রাশডাউন চলে আসছে। আপনাদের যাদের এই টাইপ প্রবলেম হবে তারা চাইলে আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসটি কমপ্লিটলি চালু হয়ে গিয়েছে। তো আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 4, শপ নাম্বার হচ্ছে 36 এর এ এবং শপ নেম হচ্ছে BD work station. আমার নাম হচ্ছে নয়ন। তো আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।